বিদেশ আসার পরে আপনাকে মাজরার কাম করতে হবে না এবং আপনাকে কনস্ট্রাকশনের কাজ করতে হবে না। যদি আপনি এই কাজটি জেনে থাকেন, তাহলে অবশ্যই বিদেশ আসার পর আপনি 70-80 লাখ টাকা ইনকাম করতে পারবেন এই কাজ করে। শুধু মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন এবং এই কাজের উপর আপনি ফোকাস করুন, তাহলে বিদেশ আসার পর আপনি এই কাজটি সহজে করতে পারবেন। কাজের নামটি হচ্ছে গিয়া হাউস কিপিংয়ের কাজ। তো আপনারা এটা কিভাবে শিখবেন, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আপনারা দেখতে পারলেন, সর্বপ্রথম আমি এখানে একটা বেডশিট লাগিয়েছিলাম এবং বেডশিটের উপরে আমি একটা ডুভেট রাখলাম এবং একটা ডুভেট কাভার আমি আনলাম, আইনা এই ডুভেট কাভারটি আমি ডুভেটের মধ্যে ফিক্স করব। এবং হাউসকিপিংয়ের সবচেয়ে কষ্টের কাজটি হচ্ছে গিয়া এই বেডিংটা। যদি আপনি প্রপারলি ভাবে বেডিং করতে পারেন, তাহলে হাউসকিপিংয়ের সব কাজই আপনি করতে পারবেন। তারপর আমি সুন্দরভাবে ডুভেট কাভারটি লাগিয়ে নিলাম এবং আপনারা সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে একদিকে যদি কম থাকে, অন্যদিকে যদি বেশি থাকে, তাহলে কিন্তু আপনার বেডটা সুন্দর দেখাবে না। আর হাউসকিপিংয়ের কাজের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়া এই বেডিংটা। এই বেডিংটা আপনাকে কিন্তু সুন্দরভাবে করতে হবে এবং বাদবাকি যে কাজগুলো আছে তা আপনারা যদি একবার দেখেন, আপনারা অবশ্যই শিখতে পারবেন। তারপর আপনারা এখানে দেখতে পারতেছেন চারটা পিলো রয়েছে। এই বেডের জন্য আসলে চারটা পিলোই এনাফ। তো আমাদের চারটা পিলোর জন্য চারটা পিলো কাভারের প্রয়োজন আছে। তো আমি চারটা পিলো কাভার নিয়ে আসলাম এবং আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর করে আমি এই চারটা পিলো কাভার ফিক্স করে নিলাম। চাইলে আপনারা আমার ভিডিও দেখেই এই কাজটি শিখতে পারবেন এবং যদি আপনাদের পার্সোনালভাবে যদি কোনো হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পার্সোনালভাবে বলবো। এরপর এই বেডের সৌন্দর্যতা বাড়ানোর জন্য চারটা পিলোর সাথে আমরা দুইটা কুসুম দিয়ে দেব এবং একটা বেড রানারও আমরা দিয়ে দিব, যার কারণে আসলে আমাদের বেডটা আগের থেকে অনেক সুন্দর লাগবে। সো আমাদের কাজটি শেষ হয়ে গেছে, আর এতক্ষণ আমরা এই রুমের ভিতরেই কাজ করেছিলাম। তো বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন এবং যাদের এই কাজটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।